আল্লাহ তাআলা সবাইকে নামাজ পড়তে বলেন নাই, কিছু মানুষ আছে যাদের নামাজ না পড়লেও চলবে। বলবো কাদের নামাজ না পড়লেও চলবে? যার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, বেচারা মাথা ঠিক নাই, ডাইরেক্ট হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, দীর্ঘদিন সে পাগল অবস্থায় আছে, সেন্স নাই, হুঁশ দিস নাই, পাগলামি করে পাগল হয়ে গেছে, বিকৃত মস্তিষ্ক হয়ে গেছে, এই লোকের নামাজ মাফ। আপনাদের মধ্যে যারা এরকম আছেন তাদের নামাজ না পড়লেও চলবে। কথা কি বুঝাতে পারছি? ছোট বাচ্চা, তাদেরও নামাজ মাফ, অতএব তারা নামাজ না পড়লেও গুনাহ হবে না। এছাড়া আপনারা যারা ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কের মানুষ, আবার প্রাপ্তবয়স্ক, তাদের সবাইয়ের পরে নামাজ ফরজ। অতএব নামাজের মধ্যে কোনো অজুহাত চলবে? অনেক যুবকরা নামাজের জন্য ডাকলে বলে কি, ভাই আমার আসলে কাপড়টা ঠিক নাই। এর কি ঠিক নাই? চিন্তা করেন, মুসলমান আবার কাপড় ঠিক না, পুরুষ মানুষ কাপড় বেঠিক হয়েছে কি কারণে তোমার ভাই? তুমি পেশাবের পরে পানি ধোবা, বাথরুমের পরে পানি দিয়ে পরিষ্কার করবা, পাক সাফ হবা, বাস তাইলেই তো কাপড় পাক সাফ হয়ে গেল। কাপড় যদি পাক সাফ না থাকে প্রয়োজনে কাপড় জোগাড় করবা, কিন্তু এই অজুহাতে নামাজ তরক করা জায়েজ নাই।